যে বাংলাদেশের রাজনীতিতে আমেরিকা আমেরিকার একটা প্রভাব বরাবরই থেকেছে এখানে, কোনো সময় এটা চলে যায়নি। হাসিনার সময় যেটা দেখা গেল যে আমেরিকার প্রভাবটা কমে ভারতের যে প্রভাব, ভারতের যে প্রভাবটা এখানে হাসিনার সময় এলো, সেটা হচ্ছে একেবারে হাসিনা নিজে ক্ষমতায় থাকার জন্যে ভারতের উপর নির্ভরশীল হলো। ভারতের সাহায্য ছাড়া তার এখানে টিকে থাকা মুশকিল ছিল না। আর্মির মধ্যে, পুলিশের সর্বত্র কিন্তু এখানে ইন্ডিয়ার পেনিট্রেশন হয়েছে। ইন্ডিয়ার পেনিট্রেশন সর্বত্র, বুদ্ধিজীবীদের মধ্যে, রয়ের লোকজন, এই বাঙালি বুদ্ধিজীবী যারা তথাকথিত অসাম্প্রদায়িক বলে যারা শাহরিয়ার কবিরের মতো, হ্যাঁ, রয়ের লোকজন, অন্যান্য আরও লোকজন, আমি নাম করতে চাই না এগুলো। তো এখানে এই অবস্থায় দেখা গেল হাসিনার সময় ভারতের প্রভাব এখানে যেভাবে বাড়ল, ভারত বাংলাদেশের কাছে যা চাইলো হাসিনা তাই দিয়ে দিল, কোনো শর্ত নিঃশর্তভাবে। অথচ বাংলাদেশকে কিছুই দিল না। বাংলাদেশকে একমাত্র একটা জিনিস দিল, সেটা হচ্ছে হাসিনাকে ক্ষমতায় রাখা। হাসিনা ক্ষমতায় থাকার যোগান, শক্তির যোগান ভারত দিলেই আর কিছু দরকার নাই, দেশকে শেষ করে দিল। আমি বলেছি যে এটা বলা ঠিক না যে হাসিনা বাংলাদেশের স্বার্থকে বিক্রি করে দিয়েছে। বিক্রি করলে বিক্রির বিনিময়ে একটা কিছু পাওয়া যায়, কিন্তু এখানে বিক্রি করে এখানে কিছুই পায়নি। এটাকে বলা যায় যে বাংলাদেশের স্বার্থ বিলিয়ে দিয়েছে, বাংলাদেশের স্বার্থ বিলিয়ে দিয়েছে শেখ হাসিনা, এবং একতরফাভাবে ইন্ডিয়া যা চেয়েছে তাই দিয়েছে। তিস্তার পানি নিয়ে তামাশা করছে, দিচ্ছে না। একটা সাম্রাজ্যবাদী যে একটা নীতি লাইনে চলছে, কোনো কিছুই দিচ্ছে না। অথচ এখানে যা চেয়েছে যত রকম, এমনকি এই সর্বশেষ চুক্তি যে করেছিল, হ্যাঁ, বাংলাদেশের মধ্যে দিয়ে রেলে করে রোডে ওই আসাম ইত্যাদি চলে যাবে, এবং সেখানে সব রকম গাড়িতে গাড়িতে জিনিসপত্র যাবে, লোকজন যাবে, এমনকি সামরিক বাহিনীর লোকজন যাবে, সামরিক অস্ত্র যাবে, এসব সব ছেড়ে দিচ্ছে। অথচ বাংলাদেশকে কিছুই দেয়নি। এইভাবে ক্ষমতায় থাকার শর্তে শেখ হাসিনা যা করেছে, সেটা চীনের সাথে তার সম্পর্কটা হয়েছে ঠিকই, কিন্তু এটা হচ্ছে শুধু ফিনান্সিয়াল ব্যাপারে, ইনভেস্টমেন্টের ব্যাপারে। ইন্ডিয়ান লোকজনের যে পেনিট্রেশন, এখানে ইন্ডিয়ান এজেন্টস বলে যেগুলো তৈরি হয়েছে, এইভাবে চীনের তো কোনো প্রভাব এখানে নাই, সেইভাবে চীনের কোনো প্রভাব নেই, অন্য রাশিয়ার কোনো প্রভাব নাই। আমেরিকা একটা দেশ যেটা ট্র্যাডিশনালি এই অঞ্চলের উপরে, একটা পাকিস্তানের উপর এবং এই অঞ্চলের উপরে প্রভাব থেকেছে, সেই প্রভাবটা ভারত এবং চীনের সাথে এই সম্পর্ক বৃদ্ধির ফলে হাসিনার আমলে কমে গেছে, কিন্তু এইটা আবার আসতে হবে এখানে। এখানে এই যে শূন্যতা তৈরি হয়েছে, কেন বাংলাদেশ তো এমন একটা দেশ যেখানে বৈদেশিক নির্ভরশীলতা ছাড়া তার থাকার পক্ষে সম্ভব না। এবং এই নির্ভরশীলতা এখন যেটা ভারতের উপরে যেভাবে ছিল সেইভাবে এটা চলে যাওয়াতে সেই ভারতের যে যে প্রভাব, সেই প্রভাবটার পরিবর্তে এখন বাংলাদেশকে আরও আমেরিকার উপরও নির্ভরশীল হতে হবে নানা কারণে, নানা রকম সাহায্য সহযোগিতা ইত্যাদির কারণে। এবং আমেরিকা অনেক দিন থেকে সেই চেষ্টাই করে আসছে। হাসিনার সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে তারা হাসিনাকে উৎখাত করার জন্য চেষ্টা করেছে, সে উৎখাতের কাজ হয়ে গেছে। আর চীনাদের কথা হচ্ছে যে চীনেদের তারা সারা দুনিয়ায় বেল্ট অ্যান্ড রোড মুভমেন্ট যেটা করে সমস্ত জায়গায় তারা নিজেদের একটা আধিপত্য বিস্তার করেছে, তারা ইনভেস্টমেন্ট, ম্যাসিভ ইনভেস্টমেন্ট বাংলাদেশেও তারা এখন তারা শুধু ইনভেস্ট করে এখানে অর্থনীতি Finance এর মাধ্যমে এখানে যে কন্ট্রোল, এইটুকুই তাদের আছে, অন্য কলকবজা তাদের হাতে নেই। কাজে তাদের একটা প্রভাব থাকলেও আমেরিকার প্রভাব অনেক বেশি এখানে এখন বাড়ার সম্ভাবনা। সমস্ত লোকজনের মধ্যে, আমলাদের মধ্যে, সামরিক বাহিনীর মধ্যে তো আছেই অন্যান্য জায়গায়, এটাই স্বাভাবিক। কেননা বাংলাদেশ তো একটা স্বাধীন দেশ হিসাবে থাকা সম্ভব না। বাংলাদেশের এই যে শাসক শ্রেণী, হাসিনা তো বাংলাদেশকে ভারতের একটা করদ রাজ্য বা ভ্যাসাল স্টেটে পরিণত করছে। হাসিনা তো নরেন্দ্র মোদীর চাকরানি হিসাবে কাজ করছিল, দাসী, সেবাদাসী। এখন ইন্ডিয়া চলে যাওয়ার পর তার যে শূন্যতা সৃষ্টি হয়েছে, ভ্যাকাম, এই ভ্যাকাম এখন আমেরিকা ফিল আপ করবে এবং তারা পরিষ্কারভাবে এখন এগিয়ে আসছে এ ব্যাপারে। এতে দ্বিমতের কোনো কারণ নাই। আমেরিকা যে এখানে বৈদেশিক শক্তির মধ্যে এখন সবচেয়ে শক্তিশালী অবস্থানে থাকবে, এটাতে দ্বিমতের কিছু নাই। ইন্ডিয়া চলে যাওয়ার পরে এখানে চায়না সেই স্থান দখল করতে পারবে না, যেটা ইন্ডিয়া পারবে।